হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও একটা V2 নিয়ে চলে এসেছি। আর বাইকটা কিন্তু অলওয়েজ সুপার ফ্রেশ। সো বাইকের বিষয় পরে দেখব। এখনো আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অনেক কিছু মিস করছেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে যাবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সবচেয়ে ভালো হয় যদি একটা শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রাখতে পারেন। সো যাই হোক, আমরা যে বাইকের বিষয়ে আজকে আলোচনা করব, আমরা বাইকের পুরো লুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে শুরু করব সামনের চাকা থেকে। দেখতে পাচ্ছেন সামনের চাকা একেবারে সুপার ফ্রেশ, আর ডিস্কটা দেখতে পাচ্ছেন একেবারে সুপার ক্লিন। সো বাইকের যদি বডিগুলো দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, দাগ কোনো কিছু নেই, পুরো গাড়ি ওভারঅল ক্লিন আছে। তারপরে সাইলেন্সারের অনেক গাড়িতে দেখা যায় দাগ ফেটে যাওয়া, দেখেন একবার ওভারঅল ক্লিন আছে। এই যে ডিস্ক দেখতে পাচ্ছেন, চাকাটা দেখানোর চেষ্টা করেন, এই যে চাকা। সো আমরা বাইকের বডি কন্ডিশন দেখালাম। আমাদের বাইকে কিন্তু কোথাও কোনো স্পট বা কোথাও কোনো কিছু নেই। তো আমরা এই বাইকটা কত কিমি রান করেছে সেটা দেখানোর চেষ্টা করব। বাইকটি রান করেছে 9843 কিলোমিটার। সো এতক্ষণ বাইকের কন্ডিশন দেখালাম। তো যাই হোক, আমরা এই বাইকটা সাউন্ডটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। সাউন্ডটা শোনালাম। ইয়ামাহা তো মানেই বুঝতে পারছেন বুম বুম। ইয়ামাহা আসলে একটা গর্জিয়াস এবং ইউনিক টাইপের একটা বাইক। আর সবচেয়ে বড় বিষয়, এই বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে আপনারা নাম্বার করে নিতে পারবেন। সো যাই হোক, আমরা বাইকের কাগজপত্র বিষয়ে আমরা আলোচনা করব। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর বাইকটা কিন্তু 2023-এর ম্যানুফ্যাকচার, মানে 2023 হলেই চলে। সো যাদের অল্প বাজেটের ভিতরে ভার্সন 2 বাইক প্রয়োজন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা এই বাইকটির প্রাইস রেখেছি অনলি 1,95,000 টাকা, তবে আস্কিং, আপনারা কিন্তু আমাদের সাথে দাম দর করে এই বাইকটি অনার হতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক আলোচনা করলাম, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।